আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের ভাই Asif Zehen অনেক ভালো আছে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। তো ঈদ তো শেষ হয়ে গেছে, বাট আমি কিন্তু অনেক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছিলাম, সম্ভব হয়ে উঠতে পারিনি। তো আমি কেন ভিডিও আপলোড দিতে পারিনি এবং ভিডিও বানাতে পারিনি, ইনশাল্লাহ আমার নেক্সট একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। আর আমি একটা ভিডিও বানাইছি, বাট সেটা আমি আপলোড দিতে পারিনি। ইনশাল্লাহ এই যে তোমরা ভিডিও দেখছো, অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি আপলোড দেবো সেটা। তো আজকে আমরা কিন্তু যাচ্ছি নদীর ওই পারে, I mean আজকে আমরা যাব হচ্ছে যে দাওয়াত খাইতে। তো আজকে কিন্তু ঘোরাঘুরি করব অ্যান্ড ভিডিও করব, অ্যান্ড তোমরা আমার সাথে থাকবা। আর আজকের ভিডিওটা কিন্তু সত্যি অনেক বম হতে যাচ্ছে। আর আমার সাথে থাকবে হচ্ছে আমার ওয়াইফ। অ্যান্ড তোমরা অনেকেই জানো যে আমার আগে একটা চ্যানেল ছিল, because এতে কিন্তু আমার অনেক ভিডিও ছিল। এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, অ্যান্ড এই চ্যানেলে কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি রেগুলার ব্লগ নিয়ে আসার। অনেক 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 বেশি ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দিচ্ছ নতুন চ্যানেলে হিসাবে, তো সবাইকে অনেক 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 ভালোবাসা and thank you so much. তো আমি এখন আছি হচ্ছে বাসায়, because এখন আমি গোসল টোসল করে আর কি রেডি হলাম। তো একটু পরে আর কি আমি বের হব, অ্যান্ড বের হওয়ার সময় তোমাদের সাথে আবারও কথা বলবো। তো আমি একটু অপেক্ষা করি, তো আমি বের হওয়ার সময় আবার আমি ভিডিওটা অন করব। তো আমরা বের হয়েছি কদমতলা ঘাটে।
তো ফাইনালি আমরা চলে আসছি ঘাটে এন্ড তোমরা দেখতে পারছো যে কত সুন্দর লাগতেছে। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর যেহেতু আমরা নদীর পথে যাচ্ছিলাম তো খুবই ভালো লাগতেছিল। তো ফাইনালি আমরা চলে আসছি ঘাটে এন্ড আমরা দুইজন এখন আছি হচ্ছে ভ্যানে। এন্ড তোমরা দেখতে পারছো ওয়েদারটা কত সুন্দর ছিল। আর আমরা দাওয়াতে যাচ্ছিলাম, তো কোক আর মিষ্টি নিয়ে যাচ্ছিলাম। তো আমরা দুজন এখন ভ্যানে আছি, আর ভ্যানে যাওয়াইতে অনেক মজা লাগতেছিল because finally আমরা চলে আসছি। অ্যান্ড আমরা উঠানে বসেছিলাম অ্যান্ড মোরগ দেখতেছিলাম।
তো আমরা এখন আছি হচ্ছে গ্রামের ভিতরে, অ্যান্ড গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর। আর এখন যেহেতু আজান দিচ্ছে, আজানটা শেষ হোক।
তো ভাবতেছিলাম তোমাদেরকে এই রান্নাঘরটা দেখাই। তো এই রান্নাঘর আমাদের শহরে আগে ছিল। তো সবকিছু শেষে কিন্তু আমরা চলে আসছি জাতিসংঘ পার্কে, যেটা হচ্ছে কোনো প্ল্যান ছিল না, হুট করে চলে আসছি। আর জাতিসংঘ পার্কে কিন্তু অনেক রাইড আছে, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য, because আমাদের জন্য কিন্তু অনেক রাইড করা হয়েছিল, নৌকা রাইড অ্যান্ড অনেক কিছু। তো সামনে আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো, তার আগে একটা জিনিস দেখাই। এটা কিন্তু খুব সুন্দর ছিল অ্যান্ড অনেক বম ছিল। এটা হচ্ছে অনেক সুন্দর আইসক্রিম মাখা, যেটা হচ্ছে ভ্যারাইটিস জিনিস দিয়ে আর কি বানানো ছিল। তো এখন হচ্ছে আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যারা নৌকায় রাইড দিচ্ছিল, তো নৌকা রাইডটা এন্ড খুবই সুন্দর লাগতেছিল। এন্ড অনেকদিন পর যেহেতু বের হইছি আমরা ঘুরতে। আর হচ্ছে এটা হচ্ছে নাগরদোলা, যেটা হচ্ছে তোমরা দিয়ে অনেক ভালো লাগে। এন্ড নাগরদোলায় কিন্তু অনেক মানুষ উঠতে পছন্দ করে। খুবই কিন্তু সুন্দর লাগতেছিল, পার্কটা খুব সুন্দর ছিল এন্ড মানুষ দিয়ে ভরপুর।
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অ্যান্ড অনেকদিন পর যেহেতু ভিডিওটা আপলোড দিছি, তো এমনভাবেই সাপোর্ট করেন, ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।